আমার বাড়ির উপর দিয়ে রাস্তা করি না, মেম্বার চেয়ারম্যানরা কইলেও চেয়ারম্যান মেম্বারও মানতাছে না।
এই ফুলটা হইছে, ওর পরে দিয়ে একটা বছর ফুলটা ঠিকছে, ফুলটার যে কোনো একটা নেম কারণে তো ফুলটা ভাঙিয়ে গেছে গা।
নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কাকৈরগড়া ইউনিয়নের প্রায় ১৫টি গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার্থে সেতু নির্মাণ করলেও তা কোনো কাজে আসছে না। নির্মাণের বছরখানেকের মধ্যে বন্যায় ভেঙে যায় সেতু। তারপর ৪ বছর কেটে গেলেও আর মেরামত হয়নি সেতুটি। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীদের। অভিযোগ রয়েছে, অনিয়মের মধ্য দিয়ে সেতু তৈরির ফলে নির্মাণের বছরখানেকের মধ্যেই বন্যায় ভেঙে গেছে সেতুটি। সরেজমিনে গিয়ে দেখা যায়, সেতুটির পাশের মাটি সরে গেছে, মাঝ বরাবর ডেবে গেছে সেতুটি। সেতুর পাশ দিয়ে হেঁটে চলাচল করছেন লোকজন, কেউ বা আশেপাশের বাড়ির উঠানের ভেতর দিয়েই চলাচল করছেন।
এরপরে যে হান দেয়া মানুষ চলাফেরা করে এই বাড়ির ভিতরে দেয়, কিন্তু আমরা মেয়ে ছেলেরা বিয়ার বা উপযুক্ত বিয়া হয়েছে না, এই মানুষের সামনে কথাবার্তা বলতেছে আর যাইতেছে। এরপরে ছায়া ছায়া দেখে আমরা বেইজ্জতির মাঝে আছি। আমরা ইজ্জত যদি একমাত্র আল্লাহ রক্ষা করে।
স্থানীয় সূত্রে জানা যায়, ২০১৫-১৬ অর্থবছরে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্থায়নে প্রায় ৬৬ লাখ টাকা ব্যয়ে গোদারিয়া হতে জয়নগর বাজার সড়কের গাওয়াখালের উপর সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পরের বছর ২০২০ সালের দিকে বন্যায় ভেঙে যায় সেতুটি।
তো বাংতনা দেখে নিচে দা মাটি খুঁজে নিচে গা কাম করছে দুর্বল, কাম করতেছে না ঠিক মতো না, কাম করে দুর্বল করতে আপনি ব্রিজ সামনে উড়িয়া পড়ে গেছে।
স্থানীয়রা জানান, হাটবাজারে বা উপজেলা শহরে যেতে হলে প্রায় ৮ কিলোমিটার ঘুরে চলাচল করতে হয়। এতে তাদের কষ্ট পোহাতে হচ্ছে। এখন তারা এ পথ দিয়ে কষ্টে পায়ে হেঁটে চলাচল করতে পারলেও পানি হলে চলাচল করা সম্ভব হয় না। তাছাড়া এই পথে রয়েছে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, ফলে শিক্ষার্থীদের যেতে কষ্ট পোহাতে হয়। শুষ্ক মৌসুমে কষ্ট কম হলেও পানির সময়ে এই দুর্ভোগ চরমে পৌঁছে যায়।
হ্যাঁ, এই ব্রিজটার লগেই আপনারা দেখেন স্কুলটার এই যে ব্রিজটার সাথেই স্কুলটা, স্কুলে যাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নাই। যদি বড় ধরনের একটা বৃষ্টি হয়ে যায় তাহলে তো আর স্কুলে যাওয়াই বড় ফুলা বান্ধবের কথা, বড় মানুষই যাওয়ার কোনো বাস নাই জানজাল বাজারে যাওয়ার জন্য।
কষ্ট লাঘবের জন্য ভেঙে পড়া সেতুটি পুনরায় নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন স্থানীয়রা।